হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ী মাছের আড়তের সামনে, যেখানে পাইকারি মাছের সাথে বিশাল খুচরা মাছের বাজার রয়েছে। এই খুচরা মাছের বাজারটি মূলত আড়তের ঠিক বিপরীত পাশে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছের সাথে বিভিন্ন মাছ যেমন বড় তাজা রুই ও কাতলা, চিংড়ি, পোয়া মাছ, ট্যাংরা, শিং সহ বিভিন্ন ছোট পাঁচমিশালি নদীর মাছ পাওয়া যায়। এছাড়া অন্যান্য মাছের এক বিশাল সমাহার দেখতে পেলাম। যারা আমাদের চ্যানেলের নিয়মিত দর্শক এবং যাত্রাবাড়ী আড়তের ভিডিওগুলো খুবই পছন্দ করছেন, যেখানে তারা মাছের দাম ও বর্তমান সরবরাহ সম্পর্কে ধারণা পেয়ে যান। আর আপনারা যারা চ্যানেলে নতুন, তারা আশা করি ভবিষ্যতে এই ভিডিওটি ও এর আগের যাত্রাবাড়ী আড়তের ভিডিওগুলো দেখলে পাইকারি ও খুচরা মাছের দাম ও সরবরাহ সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে বাজারটি ঘুরে দেখি। কত করে কেজি ভাই এটি?
Silver cup.
হ্যাঁ, কত করে কেজি?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা না? আর ইয়ে পোয়া
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না পাইকারি? আর এইগুলা ছোটোগুলা
এগুলো একশো ষাট, এটা দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ না? একশো ষাট এটা?
হ্যাঁ।
একশো। আর ওটা বড়টা কত গেছিলেন? তিনশো পঞ্চাশ। আর ই কত, সরপুঁটি কত? হ্যাঁ, একশো তিরিশ না? ইয়ে ওর কি দুই কেজি তিন কেজি নেওয়া যাবো না? দুই তিন কেজি নেওয়া যাবে এগুলা? দেড়শো টাকা না? দেড়শো টাকা কেজি। এটা কি দুই তিন কেজি নেওয়া যাবে ভাই? দুই তিন কেজি নেওয়া যাবে? সিলভার কাপ কত কইছেন? ওই সিলভার কাপ একশো দশ কেজি, একশো টাকা না?
কেজি, এটা একশো টাকা কেজি।
একশো টাকা না?
একশো টাকা কেজি, একশো টাকা কেজি।
এগুলো কি ওই নদী?
এটাও পোয়া মাছ, সামুদ্রিক পোয়া।
সাগরের? সাগরের না?
এনে যা আছে সব সামুদ্রিক মাছ।
সাগরের এটা না? এটি কত করে?
এটা হলো দেড়শো টাকা, একশো তিরিশ টাকা কেজি।
একশো তিরিশ টাকা না?
একশো তিরিশ।
ঠিক আছে,
পাইকারি, পাইকারি।
পাইকারি বুঝছি। কেজি কত করে? দুশো বিশ না? পাইকারি দুই কেজি তিন কেজি নেওয়া যাবে এগুলা? হ্যাঁ। এটা কি মাছ এটা ভাই? সাগরের চান্দা। কত করে এটা? আশি টাকা না? আর ওই যেগুলা ওটা কত? ওই চাপিলা একশো তিরিশ না? পাইকারি? ঠিক আছে।
ওই এগুলা না, ওগুলো একশো দশ। আর এগুলা, এগুলো কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। সাগরের না? সাগরের। এটাও কি একশো চল্লিশ? এগুলো একশো চল্লিশ। আর এগুলা, এগুলোও। আর ওটা কত ছিলেন যে এটা? ওগুলো হইলো একশো একশো দশ। এ তো মিক্সও আছে কিছু, হ্যাঁ মিক্স আছে বুঝছি। এটা কি মাছ? চন্দনা না? ও, কত করে কেজি? দেড়শো টাকা। হ্যাঁ বুঝছি। চন্দনা ওই যে ইলিশের বিকল্প আর কি, চন্দনা সাগরের। হ্যাঁ, এগুলো কি ওই যে ই মাছ না? চন্দনা না? লইটটা কত করে? দেড়শো না? হ্যাঁ বুঝতে পারছি। কত করে ভাই? দুশো টাকা না? মানে দুই তিন কেজি নেওয়া যাবো এগুলো? এইটা এটা কত? আড়াইশো টাকা না? এটা দুশো আর এটা আড়াইশো। আর ই কত? ই ভাই ই কত করে এই যে বাগদা? হ্যাঁ সাতশো। একটু দাম বেশি মনে হইতেছে। পাইকারি, পাইকারি দাম এটা। আর এটা, এটা কত? একই না? ভাই এটা কি চন্দনা না? কত করে কেজি এটি? একশো তিরিশ টাকা না পাইকারি? আর এটা, এটা কি? হ্যাঁ চোখ, বড় চোখ মাছ, সবাই বড় চোখ নামে চিনে। কত করে এটি? একশো তিরিশ। সাগরে না? সাগরের, বুঝতে পারছি, ঠিক আছে। কি মোস কাটা না? এটা কি মাছ এটা? হ্যাঁ মোস কাটা হয়। কত এটা কেজি? কত? হ্যাঁ কত এটা? এটা সতেরোশোটা কি মানে কয় কেজি? একশো সত্তর টাকা কেজি না? মানে এনে দশ কেজি আছে। আর এই বড়টি দুশো বিশ পাইকারি রেট, পাইকারি। মোস কাটা না? মোস কাটা একশো চল্লিশ না পাইকারি? একশো চল্লিশ পাইকারি। আর এইগুলো এই নলা দুশো, দুশো, দুশো মানে আড়াইশো।
এগুলো দুশো আড়াইশো বেচছি,
আর এটি কত? এটা
সেম দাম আড়াইশো।
আড়াইশো না?
হ্যাঁ তিনশো পঞ্চাশ না? পোটলা কতটুকু আছে? পাঁচ পাঁচ কেজি। এটাও কি সাড়ে তিনশো? আর এগুলো কত? এগুলো চারশো। এটা বেশি কেন?
সাইজ বড়।
সাইজ বড় না? কত করে?
বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ কেজি।
কেজি।
দাম বলো কমছে।
ওই ফেসবুকে কমছে, বর্তমান বাজারে কোনো দাম কমে না, বুঝলেন?
হ্যাঁ, এই কেজিতে কত হইব? দুইটা, দুই দুই তিনটা,
হ্যাঁ, কেজিতে দুইটা, ওই দেখা যায় দুইটা মাছ আপনার এক কেজি দুইশো টেশো হতে পারে, বুঝলেন? পাঁচশো, পাঁচ ছয়শো সাতশো গ্রাম মাছ আছে,
দুইটা দুই পাঁচশো গ্রামের মাছ কত? বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
কোন জায়গার মাছ এটা?
চাঁদপুরে মাছ, চাঁদপুর।
চাঁদপুরের না? আর ওইটা বড়টা কত?
এটা বারো, এটা বারোশো পঞ্চাশ,
বারোশো। ওটা বারোশো পঞ্চাশ,
এটা এটা তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা।
তেরোশো পঞ্চাশ না? তেরোশো টাকা রাখতে পারো। ওটা কি কতটুকু? সাতশো গ্রাম।
ওই আটশো গ্রাম এক কেজি আছে, নশো গ্রাম আছে।
হ্যাঁ। আর এটা কত? ওই ছোটোটা, ছোটো সাইজটা এগারোশো টাকা নাকি?
ছোটো হয়ে গেছে টাকা ভাই, এটা এগারোশো টাকা কেজি,
আর এই বড় বড়টা কত?
বড় ওটা আঠারোশো,
আঠারোশো না? দাম কমে নাকি?
এটা দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি।
দেড় কেজি কমে না?
ও ভাই চব্বিশশো টাকা পঁচিশশো টাকা মাছ বেচছে, কি বলতেন কমে নেই?
কমছে না? ও আচ্ছা।
কেজিতে এক এক হাজার টাকা নেই বলুন তাহলে।
এখন কত হয়েছে বললেন?
এখন আঠারোশো টাকা
আঠারোশো টাকা না? দেড় কেজি সাইজ না?
হ্যাঁ, দেড় কেজি।
দেড় কেজি। এটা কোন জায়গার মাছ এটা বড়টা?
এই তো সাতশো পঞ্চাশ, সব চাঁদপুরে মাছ,
চাঁদপুরের মাছ।
সাতশো পঞ্চাশ টাকা।
কত করে কেজি? আঠারোশো। এগুলো কি আঠারোশো বড়টি না? আঠারোশো। এটা কতটুকু সাইজ হইব? ওজন কতটুকু হইব? দেড় কেজি না? এগুলা কত ভাই? এগুলা এগুলা ষোলোশো না?
ষোলোশো বাবা।
দাম কমছে একটু না? কমছে তো একটু মনে হয়। কমছে না? ষোলোশো মানে এক রেট না নিলে আরো কমবো?
বিশ বিশ পঞ্চাশ টাকা কম,
মানে পনেরোশো, পনেরোশো টাকা হইব, পনেরোশো পঞ্চাশ। এটা ওজন কতটুকু হইব?
এক কেজি, এক কেজি হবে।
এক এক কেজি হবে না? কোন জায়গার মাছ এটা? চাঁদপুরে না? এটা হলো আপনার পনেরোশো, পনেরোশো টাকা। আর এটা এটা বলছিলাম কত?
এটা এটা ষোলোশো পিস।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা। ঠিক আছে। এই সাইজের গুলো কি? এগুলো এগুলো কি একই একই রেট?
উনিশ উনিশ বিশ
ষোলোশো টাকা। কত করে এগুলা ভাই? দুই মাছ
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা না? কতটুকু ওজন হবে একটা?
সাড়ে চার, সাড়ে চার, পাঁচ ছয় কেজি।
সাড়ে চার পাঁচ। একটা একটু উড়ান তো, উড়ে আলগা করে। কোন জায়গার মাছ এটা? কোন জায়গার? শরীয়তপুরে। হ্যাঁ হ্যাঁ শরীয়তপুরে। হ্যাঁ না না ঠিক আছে।
এটা কেজি কত? এটা এটা চারশো, চারশো টাকা, চারশো চার কেজি।
চারশো টাকা চার কেজি,
আর রুই মাছটি কত? ভাই রুই মাছ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
দাম এটা এরকমই থাকতেছে, কমতেছে না?
এরকম না, বড় মাছ তো তিন কেজি ওজনের মাছ সাড়ে তিনশো,
হ্যাঁ, তিন কেজি ওজনের মাছ। আর ওই ওই ওইটি ওগুলো ওই চারশো পঞ্চাশ, পাঁচ কেজি না?
চারশো পঞ্চাশ কাতলা পাঁচ কেজি, পাঁচ সাড়ে পাঁচ ছয়।
বুঝছি বুঝছি। কত করে এটা ইলিশ কত করে? এটা নশো পঞ্চাশ। এত কে ছোট সাইজ, দামের দিকে ভাই। কেজিতে কত হইব এগুলা? হ্যাঁ, দুইটা পার হয়ে যাবে কেজিতে। নশো পঞ্চাশ। এটাই ফিক্স না আরো কমবে আসলে? আর ওগুলা ওটা ওটা কত? বারোশো পঞ্চাশ না? ওটা কি সাতশো গ্রাম?
এটা সাড়ে সাতশো আটশো এরকম,
সাড়ে সাতশো আসলে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ লাইনেরটা।
হ্যাঁ লাইনে। আর ওই পাশেরটা কত? এটা ওই সাড়ে নশোই। এটা কত? এটাও কি ওই নশো পঞ্চাশ? ঠিক আছে। ওই যে ওই পাশেরটা কোন জায়গার এটা? কোন কোন জায়গা? চাঁদপুরের। চাঁদপুর, ঠিক আছে। এটা কত ওই কেজি? পাঁচশো টাকা। কতটুকু ওজন হইব একটা?
এ ভাই এদিকে
সাড়ে চার কেজি না? আর ওই বড় রুইটা, বড় রুইটা
এই যে বড় তিনশো পঞ্চাশ, এই যে বড় বড় তিনশো পঞ্চাশ।
ভাই, বড় রুইটা কত? বড় রুইটা সাড়ে চারশো। এটা কতটুকু ওজন? চার কেজি হবে এটা? চার কেজি আর কম হবে না? তিন সাড়ে তিন কেজি।
এটা সাড়ে এগারোশো টাকা কেজি, আর এটা সাড়ে বারোশো টাকা কেজি।
এটা সাড়ে বারোশো, আর এটা হলো সাড়ে এগারোশো। গলদা চিংড়ি। হ্যাঁ। আর এই ছোটোটা নশো, এটা এক হাজার না?
এটা নয়শো পঞ্চাশ,
এটাই দাম না আসলে আর কমবে একটু, মানে কাস্টমার আসলে কত? পঞ্চাশ টাকা কমবে আর কি। হ্যাঁ, এর এর নিচে নামবো না।
এটা বলা যাবে না, নিচে নামতে পারে।
হ্যাঁ,
মাছের বাজার বলা যাবে না, মাছ যদি ওই জায়গায় উৎপাদন বেশি হয় আমাকে বেশি।
এটা কইলেন ওই যে কত কইলেন? এগারোশো, মানে এগারোশো মানে আসলে এগারোশো টাকা দিবেন।
সাড়ে এগারোশো,
আর এটা হলো নয়শো, নশো পঞ্চাশ। আর এটা হলো বারোশো, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার
আর এটা বলছিলেন এক হাজার। আর এই রুইগুলি কত?
তিনশো বিশ,
তিনশো বিশ,
এটা দুশো আশি, এটা দুশো টাকা, এটা দুশো টাকা,
দুশো আসে না? দুশো টাকা একটু বেশি দাম মনে হইতেছে এটা।
এটা
হ্যাঁ, দুশো টাকা করলেন না?
হ্যাঁ দুশো, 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 এটা দুশো।
দুশো। আর এটা একটু দাম বেশি আপনার এনে নলাডি। এটা তো সাইজে ছোট, আর একটু কম। হ্যাঁ, এটা তো সাইজে ছোট।
টানে বেশি। মাছ আবার ধরলে বোঝা যাবে।
মাছ ভালো মন্দ আছে, এদিকে মাছ অঞ্চলের মাছ একদম না, আবার মাছ নরম আছে, এরকম মাছ হয়নি, এরকম টাটকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কি এটা কত? দুশো, মানে নিলে একটু কমবে, ধরেন বিশ টাকা কমবে নাকি? একশো আশি টাকা। হ্যাঁ,
না, একশো আশি টাকা দশ টাকা কমে দেবো,
হবে না? না দশ টাকা কম হইতে পারে, বুঝছি, ঠিক আছে। ট্যাংরা সাতশো টাকা না?
সাতশো টাকা। সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, আর এটি এই ট্যাংরাটি একই না? সাতশো। কোন জায়গার ট্যাংরা গেলি ভাই?
আরে শরীয়তপুর।
শরীয়তপুরের না? ওগুলো কি ওটা একটু কম, ওটা ছয়শো টাকা। ছয়, হ্যাঁ এক হয় ছয়শো, আপনার কোন ছয়শো। এটা তো কত কইছিলেন ভাই? সাতশো। ভাই হ্যালো, সাতশো না? সাতশো তো। হ্যাঁ, পাঁচশো টাকা। এটা বেশি দাম বেড়ে গেল গা, চারশো টাকা ছিল না? পাঁচশো টাকা। আর এটি, এই যে এটি, এটা কি মাছ এটা ভাই? এটা কি মাছ? চাপালে মিশালি। কত কইলেন? হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ না? কোন জায়গার ইলিশ এটা?
এটা এটা বরিশাল।
বরিশালের। সতেরোশো পঞ্চাশ না?
জি জি,
কতটুকু ওজন হবে একটা?
এক কেজি তিনশো,
এক কেজি তিনশো না?
এক কেজি তিনশো, আড়াইশো, দুইশো,
এক কেজি তিনশো। কত বলছেন?
সতেরোশো পঞ্চাশ।
মানে আসলে কি একটু কমবো কাস্টমার আসলে একটু? কত? সতেরোশো। এর নিচে নামবো না?
আমি নিয়েছিলাম মাছ, পছন্দের মাছ।
দাম কমছে, কমছে, দাম কমছে।
একটু তুলনামূলক কমছে, ফেসবুকে অনেক কিছু লেখে, দাম কমে, চিটাগাংয়ের মাছেরই দাম কমে, এটা লাইনের মাছ।
এটা কত বেচছেন আগে? কত বেচতেন আগে? কত বেচতেন এটা? এটা কত বেচতেন আগে? আগে কত বেচছেন এগুলা?
এগুলো আগে দুই হাজার গেছে, এই যে একটা আছে দেড় কেজি, দেড় কেজি এটা বাইশশো পঁচিশশো টাকার মাছ, এটা আমরা বেচছি উনিশশো আঠারোশো।
দেড় কেজি। হ্যাঁ, এখন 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 আঠারোশো বেচতেছেন, আগে বাইশশো ছিল।
হ্যাঁ, বাইশ পঁচিশশো ছিল, তিন হাজারও ছিল এক সময়।
এটা কি তিন হাজার ছিল। এটা কত? দেড় কেজি না? দেড় কেজি না?
দেড় কেজি, এই দেখেন দেড় কেজি প্লাস। আমার বাজারে গেলে এখনো পঁচিশশো টাকা দাম আছে,
তাহলে এখন কত? আঠারোশো।
আঠারোশো পঞ্চাশ, উনিশশো, লাস্ট আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো, লাস্ট আঠারোশো পঞ্চাশ। ঠিক আছে।
দশটা রাখে একটা খাবেন শান্তি। এটা এক কেজি তিনশো গ্রাম, সাড়ে তিনশো, সতেরোশো পঞ্চাশ, এক কেজি তিনশো। মাছের মতো মাছ সব। মাছ হচ্ছে ওজন না, কারণ কি মাছ জাতের মাছ, জাতের, ঠিক আছে, মাছ জাতের, তাহলে ওজন গুলির মতো ওজন,
আরো কমবো ভাই। এটা মানে লাস্ট কত বলছিলেন?
আর কমবে না ওটা ভাই, একদম সতেরোশো লাস্ট।
এটা কত? সতেরোশো না? একদম কত বলছেন ভাই?
হ্যাঁ একদম লাস্ট।
কত বলছেন?
না আমি ছাড় একটা মাছ কিনলাম।
কোনো আহমরি লাভ না, পঞ্চাশ টাকা লাভ একটা মাছ।
ভাই এটা কত বলছিলেন? কত বলছিলেন এটা?
সতেরোশো পঞ্চাশ, একদম সতেরোশো। কয়টা দেবো? কয়টা মাছ কয়টা দেবো?
একদম সতেরোশো।
এইটা দেই না, এটা
চারশো পঞ্চাশ না? আর এই তুলার টান্ডি চারশো পঞ্চাশ না?
টাকা রাখ।
আর ইয়ে ওই যে ছোট ই
আর মাছ চারশো পঞ্চাশ,
এটাও চারশো, সব চারশো পঞ্চাশ লাগাইছে। আর ওই পোয়া চারশো তিরিশ।
এটা চারশো তিরিশ,
আর এগুলা মিক্স চারশো।
এটা চারশো পঞ্চাশ মিক্স,
কি রে আপনার ভাই সব এক রেট।
চারশো তিরিশ, চারশো তিরিশ,
ওটি কত? চারশো তিরিশ।
বড় শিং।
হুম, এদিকে আরো কম আছে নাকি? এগুলো একটু কম আছে না? ওই এরকম দশ পাঁচ টাকা এদিকে হইব।
হয়তো দশ পাঁচ টাকা,
হ্যাঁ, দশ পাঁচ টাকা।
চারশো তিরিশ টাকা।
চারশো বিশ না?
হ্যাঁ, এটা সাড়ে তিন, চার, একটা তিন তিন কেজি পাঁচশো, ছয়শো, সাতশো এরকম থাকে।
সাড়ে তিন কেজি না? হ্যাঁ, তিন কেজি পাঁচশো। এই কত কিলো দাম?
চারশো বিশ টাকা কেজি।
চারশো বিশ টাকা না? আর ওই যে ইটা ওই
ওরই একই একই কাতল পাঁচ কেজি সাইজের চারশো বিশ এক,
পাঁচ কেজি সাইজে কত? চারশো বিশ। এটা একটু কম আছে। এটা কত আপনারই?
এটা তিনশো ষাট,
তিনশো ষাট না? আর এই কালীবাউস চারশো না?
কালীবাউস চারশো।
কোন জায়গার মাছ এগুলা ভাই?
এগুলো শরীয়তপুর এলাকার মাছ।
শরীয়তপুর এলাকা। কত করে? তিনশো। আর ওই যেগুলা ছোটগুলা তিনশো বিশ। এটা কত করে ভাই? এটা
ভাই এটা আঠারোশো টাকা কেজি নিলে একদম সতেরোশো পঞ্চাশ,
একদম সতেরোশো। একটু কমছে না দাম? তো দাম তো কমছে একটু।
সতেরোশো পঞ্চাশ
হ্যাঁ, দেড় কেজি দাম কমছে না একটু ভাই?
অবশ্যই কমছে। কি কয়? আরে দেড় কেজি সাইজের মাছ আছে পঁচিশশো টাকা কেজি,
না, দেড় কেজি মাছ তো এটা তো দুই হাজার টাকার উপরে ছিল। হ্যাঁ, এখন সতেরোশো না ভাই?
তাহলে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আরে কালকে এই মাছ গেছে উনিশশো টাকা কেজি শুক্রবারের বাজার।
উনিশশো টাকা।
কই আছে আজকে কেজি একশো টাকা কেজি, অরিজিনাল পদ্মার মাছ, দুই কেজি একশো সাত গ্রাম।
এ কোন জায়গার মাছ এটা? কোন জায়গা? পদ্মার মাছ। এগুলা কত? এটা
দাম আইসে হলো একত্রিশশো সত্তর টাকা, একত্রিশশো ষাট টাকা।
এটি কত?
এটা এক কেজি সাইজ সব একত্রিশশো ষাট, পনেরোশো টাকা কেজি,
এটা কত? এটা কত? পনেরোশো টাকা কেজি।
এটা কত রাখতে পারবেন?
একদম সতেরোশো পঞ্চাশ টাকা কেজি, একত্রিশশো ষাট টাকা, ওটা এগারোশো।
আর এই ছোট ছোটগুলো কত? এগারোশো না? কি দুইটা দুইটা কেজি হবে?
কি দুইটা এক কেজি দুশো গ্রাম প্লাস।
এক কেজি দুশো। কত বলছেন ভাই?
এটা পড়বো আপনার একদম এগারোশো টাকা কেজি।
এগারোশো টাকা। দুশো টাকা। কে তো বেশি, কে একটু কমবো না? আর এই এগুলা একশো ষাট সত্তর। হ্যাঁ হ্যাঁ, তিনশো না? কালীবাস। হ্যাঁ, তিনশো টাকা। এই কত করে? কার আড়াইশো টাকা না?
ওগুলো আড়াইশো টাকা কেজি।
ওটি কি ইয়ের ওই যে মিরকার মিরকার বাচ্চা কত? ওটি মিরকা কত?
কত মির্গা?
দুশো না? এটা কি ইয়ে ওই বিগেট বিগেট সিলভার বিগেট বিগেট। হ্যাঁ, দুশো বিশ না? দুশো বিশ।
ঠিক আছে। পোয়া কত করে ভাই?
এক পাঁচশো
পাঁচশো না? চারশো আশি, চারশো আশি। আর ইয়ে ওই যে ইয়ে লইটটা দুশো বিশ না?
দুশো বিশ,
আর ইয়ে শিং কত?
পাঁচশো, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ না? আর এই যে সামুদ্রিক কাইকা চারশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো টাকা।
চারশো পঞ্চাশ, চারশো
একবার চারশো পঞ্চাশ, এটা তিনশো ষাট,
চারশো পঞ্চাশ। আর ওটা হলো তিনশো ষাট। হ্যাঁ। আর বাগদা কত ভাই?
বাগদা আটশো, এটা বড় বাগদা।
আটশো, বড় বাগদা। আর ইয়ে কোয়া
কোয়া চারশো পঞ্চাশ বেশি, চারশো বিশ বেশি,
চারশো বিশ, চারশো বিশ। আর এই শিং
শিং পাঁচশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা হলো কি ডেলা মাছ তিনশো, ঠিক আছে।
তিনশো, এটা ঢেলা মাছ, তিনশো। দশ টাকা লোক, ছয়শো তেরো টাকা হয়েছে।
ভাই এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা না? আর এই ওই আইল, ছোটো আইল পাঁচশো,
আইল মাছ পাঁচশো, নব্বই টাকা,
একশো নব্বই। আর এই ওই পাঙ্গাস একশো সত্তর। ভাই কেজি? এটা কেজি কত করে?
বিশ টাকা রাখো। আগে একটা নিচে এই যে পাঁচশো।
ছোট চিংড়ি কত ভাই কেজি? এই ছোট চিংড়ি কত ভাই? ছশো টাকা না? আর এটি কত করে? এটি ভাই, এটি এটা কেজি কত?
এটা কত?
এ ভাই এটা কত? সাড়ে তিনশো না? মিক্স পাঁচ মিশালি। আর ওই ছোট চিংড়ি কত কইছেন ভাই?
দুই কেজি চারশো গ্রাম বল লাগছে। এটা কত? এটা এটা ভাই এটা দাম কত?
কত বললেন এটা ভাই?
চারশো টাকা।
চারশো টাকা। আর ওই ছোট চিংড়িটা কত? ছোটটা
এটা ছয়শো, এটা
সাড়ে পাঁচশো না? এটা
চারশো, সাড়ে তিনশো
সাড়ে তিনশো না? পাঁচ মিশালি পাঁচশো, সাড়ে তিনশো।
এটা হাওরের মাছ,
হাওরের মাছ না? এটা কি ওই যে ছোট বলের বাচ্চা কত? আড়াইশো না?
আপনি কি
কত?
ছয়শো টাকা। ঠিক আছে,
ছয়শো টাকা না? ঠিক আছে, দেশি কই?
ঠিক আছে। এক কেজি হবে আর কি,
এক কেজির মতো। তিনশো তিরিশ না? বিক্রি বিক্রি তিনশো তিরিশ, এটা তিনশো পঞ্চাশ না? কতটুকু ওজন হবো? এক কেজি নশো। আর ওই তিন কেজি ওটা কত? তিনশো পঞ্চাশ। মির্কা দুশো পঞ্চাশ। আর এটা বলছিলেন কত ভাই? হ্যাঁ কত? দেড় কেজি স্যার। কত বলছেন? তিনশো তিরিশ। কত ভাই এটা মলা? হ্যাঁ তিনশো বিশ টাকা না? আর এই ছোট চিংড়ি ছশো পঞ্চাশ।
একশো টাকার মধ্যে ভাই, এটা আছে।
আরে পাবদা কত? পাবদা পাবদা কত ভাই? কত? পাঁচশো বিশ। আর এটা কত বলছিলেন? এটা ছশো পঞ্চাশ। হ্যাঁ, দুশো টাকা না? মলা কোন জায়গার এটি? বিল সিলেটের, সিলেটের তিনশো পঞ্চাশ। আর ইয়ে কাতলা তিনশো পঞ্চাশ। বড় কাতলা
পাঁচ কেজি হবে চারশো বিশ।
চারশো বিশ। কোন জায়গার মাছ এটি?
এটা শরীয়তপুরের মাছ।
শরীয়তপুরের মানে। এটাও কি ওই?
না, এটার দাম কম আছে, এটা কেজিতে পঞ্চাশ টাকা কম আছে, তিনশো সত্তর।
এটা কত? কত? চারশো তিনশো সত্তর। এটা ওজন কতটুকু হইব এগুলা?
চার কেজি, চার কেজি আপ এই অবস্থা।
চার কেজি, চার কেজি আপ।
মিডিয়াটা এত ষাট সত্তর রুই মাছ, আড়াই কেজি, দুই কেজি, সোয়া দুই কেজি।
আর এগুলা ইয়ে ওই যে তিনশো ষাট সত্তর, আড়াই কেজি, আড়াই কেজি, সোয়া দুই কেজি।
মাছের দাম মোটামুটি আগে একটু কম আছে।
কম আছে না? আপনার বাড়ি কই?
আমার কুমিল্লা।
কুমিল্লা। যাক ঠিক আছে।
বিলাতে পাঁচশো টাকা কমেছে।
হ্যাঁ তিনশো পঞ্চাশ না?
নব্বই টাকা, আশি টাকা,
একশো আশি না? একশো আশি ভাই। আর এটা একশো নব্বই। চারশো না? আর এটা এগুলো কত?
এটা সাড়ে তিনশো টাকা, চারশো ভাইয়া,
চারশো। আর এটা হলো সাড়ে তিনশো না?
সাড়ে তিনশো।
এই বাজারে আসতে চাইলে আপনাদের ভালো হবে খুব সকালে আসলে, কারণ ভোর থেকে পাইকারদের আনাগোনা শুরু হয় আর সকাল থেকে খুচরা ক্রেতাগণ ভিড় করতে শুরু করে। এখানে আসলে আপনাদের সাধ্যের মধ্যে মাছটি কিনতে পারবেন। এই বাজারে অনেক পাইকারি ও খুচরা মাছের বিশাল সরবরাহ রয়েছে, তাই সব ধরনের ক্রেতাদের প্রয়োজনীয় মাছটি সহজেই পেয়ে যাবে। দুশো ষাট, এত দাম বেশি? বিলের? ও, কোন বিলের? কোন বিলের? চাঁদপুর। ও দাউদকান্দি। আর এই কার্প মাছ কত?
এটা দুশো আশি, দুশো আশি।
দুশো আশি। আর সরপুটি? সরপুটি কত? দুশো ষাট না?
হ্যাঁ, সাতশো বিশ।
ভাই ইয়ে গলদা এগারোশো না?
ওটা একদম এগারোশো। ভালো ডাল দে, ঢেলে দে।
আর ওরা ওটা কত? ওটা নয়শো টাকা না?
ওটা নয়শো টাকা। এটাও নয়শো একদম ঢেলে দিলাম। হাফ কেজি দেন, দেন, হাফ কেজি মাছ
এটা কত? এগারোশো না?
নিবেন আপনি কি নিবেন নাকি?
আর এগুলা এটা এটা কত? এটা নশো।
এটা নয়শো করে দিচ্ছি।
এই ছোট সাইজটা কত? এই যে যেটা ডাললেন, হ্যাঁ নশো না? এটা কি গলদা?
সবই গল।
গলদা। কত করে ভাই গ্রাস কাপ? কত? দুশো না?
আর এটা জানি কি ভাই, এটা খল্লা কত?
খল্লা মাছ।
তিনশো। আর ই ওই নলা, নলা কত? নলা কত? দুশো চল্লিশ। ইয়ে রুই মাছ তিনশো তিরিশ, ছোটো সাইজ না এটা, এত দাম। আর এই বড় কাতলা কত?
কাতলা যে চারশো আর রুই আছে তিনশো আশি।
তিনশো আশি রুই মাছ,
রুই রুই মাছ তিনশো আশি আর
তিনশো। আর কাতলা কত এটি ভাই? চারশো না? পাঁচ কেজি ওজন। আর ইয়ে রুই কত কইছ?
তিনশো আশি।
তিনশো আশি। কত? তিনশো সত্তর। আর ওইটা, ওইটা কম কত? চারশো, একদম চারশো। ওইটা বেচা বিক্রি হয়ে গেছে। এই পাবদা কত ভাই? পাবদা হ্যাঁ চারশো, চারশো টাকা। এই শিং কত করে ভাই? এই এ ভাই শিং কত করে? চারশো পঞ্চাশ টাকা না? আর এটা ছোটোটা? হ্যাঁ সাড়ে তিনশো পঞ্চাশ, পাঁচশো। এ তো ছোটো ই
আর কম হয়েছে দেড় খাতা বাজে পনেরো কেজি পাঁচশো করে, দুই কেজি মাছ হচ্ছে পাঁচশো করে, আর সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো না? পাঁচশো এটা। ঠিক আছে
হ্যাঁ, ছয় সাত কেজি মাছ ভালো।
ভাই। টাকি তিনশো পঞ্চাশ না?
তিনশো পঞ্চাশ। আর ওই যে ওইটা একটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর ওই পিচ্ছিটি ছোটোগুলা তিনশো।
তিনশো।
এগুলো কত করে কেজি ভাই এগুলা? আড়াইশো না? মিক্স? হ্যাঁ আড়াইশো। আর এই ইয়ে বিগেট কত? দুশো বিশ। কই? হ্যাঁ কত? তিনশো, দুশো। আর এটা কত? এটা একশো আশি না? একশো আশি, হ্যাঁ একটু কম আছে।
এই বাজারে আরও দেখতে পেলাম এখানে মাছ কাটার সুব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা ছোট বড় যে কোনো মাছ সুন্দরভাবে কেটে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।